koi macher দোঁপেয়াজাটা কার কার পছন্দ? আমার তো ভীষণ পছন্দ। আসসালামু আলাইকুম, Experience with munny পেজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ফার্স্টে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে আমার ক্যামেরার রেজুলেশনটা অনেকটা খারাপ আসতে পারে, কারণ আজকে আমি অন্য ফোন দিয়ে শ্যুট করেছি। তা আমি koi মাছগুলোকে লবণ, হলুদ আর হচ্ছে মরিচ মাখিয়ে কিছু সময় রেখে দিয়েছিলাম। এরপরে আমি হচ্ছে তেলে ভেজে নিচ্ছি। গরম তেলে মাছ দিলে কিন্তু মাছ ভাঙার পসিবিলিটি একদমই কমে যায়। আর যদি গরম তেলে দেওয়ার পরে মাছটার সাথে সাথে উল্টে দেওয়া যায়, তবে কিন্তু কখনোই আপনার মাছটা ভেঙে যাবে না। আমি সবসময় গরম তেলে দেওয়ার পরে মাছটাকে সাথে সাথে উল্টে দিই, এতে দুই সাইডে গরম তেল লাগার কারণে আর মাছটা নষ্ট হয়ে যায় না বা ভেঙে যায় না। এরপরে হচ্ছে আমি মশলা কষাতে দিয়েছি। আজকে আর আমি এক্সট্রা করে শ্যুটটা নেইনি। সেটা হচ্ছে এখানে বেশি করে পেঁয়াজ দিয়েছিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর, বেশি ভাজিনি যেহেতু দো পেঁয়াজাটা এরকমেরই খায়। তো এরপরে হচ্ছে আমি হলুদ, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা দিয়েছিলাম। আজকে একদমই মানে দো পেঁয়াজাতে কিন্তু খুব বেশি আহামরি মশলা লাগে না। আপনারা কে কিভাবে করেন আমি জানি না, তবে আমি খুবই মিনিমাম মশলা দিয়ে দো পেঁয়াজাটা করি। তো মশলাটাকে অনেক ভালোভাবে কষাতে হয় দো পেঁয়াজা, তাই না? যে কোনো মশলাই অনেক ভালোভাবে কষাতে হয়, তারপরেও দো পেঁয়াজার মশলাটা কিন্তু একটু স্পেশালভাবে টাইম দিতে হয়, তাই না? আমি তো হচ্ছে দো পেঁয়াজার মশলাটা যতক্ষণ পর্যন্ত তেলটা একেবারে আলাদা না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কষাতেই থাকি। আর কষানোর কিন্তু আরও কিছু টিপস আছে। আপনারা যদি কষানোর সময় কালারটা একটু ফেড দেখেন তাহলে বুঝে নেবেন আপনার লবণটা কম হয়েছে। এটাও কিন্তু একটা সিক্রেট টিপস। আমি সবসময় কালার দেখলেই বুঝতে পারি যে আজকে আমার হচ্ছে যে একটু লবণ হেরফের হয়েছে, তারপরে আমি টেস্ট করে পরে আবার দিয়ে দিই। এরকমটা কিন্তু পাক্কা রাঁধুনিদের হয়ে যায়, তাই না? এই টিপসগুলো আমি আমার শাশুড়ি আম্মা আর আমার আম্মুর কাছ থেকে শিখেছি। তো মাছটাকে আমি আগেই তো ভেজে নিয়েছিলাম। তো মাছটা দেখেন আমি বেশি কড়া ভাজি করিনি, মাছটা হালকা ভাজি দিয়েছি। দো পেঁয়াজার কিন্তু মাছগুলো কখনোই কড়া ভাজি করতে হয় না, তাহলে মশলাটা ভেতরে ঢোকে না। তো আমি মাছটা ভাজি শেষে আমি হচ্ছে মশলাটার মধ্যে দিয়ে দিয়েছি। দেখেছেন আমার মশলাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। পারফেক্ট না হলে মশলা থেকে কাঁচা কাঁচা গন্ধ আসে। আর দো পেঁয়াজের মধ্যে কিন্তু বেশি একটা পানি দেওয়া যায় না। আর যতটুকুনি পানি ইউজ করবেন সেটা হচ্ছে গরম পানি দিতে হবে। আজকে আমার কথাটা বেজে বেজে আসতেছে, আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ভীষণ অসুস্থ। তো মাছগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি কিছু সময় কষিয়ে তারপরে পানি দেব। লাস্টে আপনারা চাইলে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। কালকে আমার ধনিয়া পাতা না, আমার জিরার ফ্লেভারটা খেতে ইচ্ছা করছিল, তাই আমি জিরা দিয়ে করেছিলাম। এই যে আমার দো পেঁয়াজা রেডি। আপনারা কে কিভাবে পছন্দ করেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার দো পেঁয়াজাটার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাথেই থাকতে হবে Experience with munny.